ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। প্রাণারাম বাংলা ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত হচ্ছে সৎকথায় প্রতিদিনের মনন। এই ধারাবাহিক অনুধ্যানে আপনাদের সকলের জ্ঞাতার্থে জানাই যে গত রবিবার প্রাণারাম বাংলা ইউটিউব চ্যানেল এবং বরানগর মাতৃ স্মৃতি মন্দিরের যৌথ উদ্যোগে প্রকাশিত হয়েছে স্বামী অব্জজানন্দজি মহারাজের লেখা বিশেষ এক সংকলন গ্রন্থ। অর্থাৎ স্বামী অব্জজানন্দজি মহারাজ লিখে গিয়েছিলেন এবং তাঁরই একটি বিশেষ সংকলন গ্রন্থ ধ্রুবতারা, যেখানে ভরত মহারাজের কথা রয়েছে, স্বামী নিত্যস্বরূপানন্দজির কথা রয়েছে এবং আরও অন্যান্য উচ্চ আধ্যাত্মিক জীবনপথের সহায়ক তত্ত্ব রয়েছে এবং তথ্যও রয়েছে। সেই বইটি বারাসাতের আশ্রম বাড়ি থেকে প্রকাশিত। আপনারা যারা সংগ্রহ করতে চান তারা যোগাযোগ করতে পারেন অবশ্যই। এবং আজকে এই সৎকথায় প্রতিদিনের মননে আমরা একটু অন্য রকমের আলোচনা করব। সেটি হচ্ছে কোন কোন দেবদেবীদের পূজায় কি কি ফুল ব্যবহার করা হয়। বিশিষ্ট ধর্মীয় গবেষক শ্রী দেবপ্রসাদ মজুমদার মহাশয় রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের পত্রিকা যে তত্ত্বমসি, সেই তত্ত্বমসিতে একটি অসাধারণ নিবন্ধ বা প্রবন্ধ আমাদের উপহার দিয়েছেন। আমি সেই প্রবন্ধের আলোকেই, নির্যাসেই এই কোন কোন দেবদেবীর পূজায় কি কি ফুল ব্যবহার করা হয় সেটি নিয়েই স্মরণ মনন করব। অনেক সময় পারিবারিক জীবনে দেখতে পাওয়া যায় যে কোনো বাড়ির কোনো মা হয়তো তার মেয়েকে বলছেন যে আমি অন্য কাজে ব্যস্ত, তুই ঠাকুরকে ফুল জল দিয়ে দে। এবং সেই মেয়ে হয়তো দেবতাদের গঙ্গা জল দিয়েছে, কিন্তু ফুল দেওয়ার অনিয়ম করেছে। যেমন নারায়ণকে দিয়েছে ধুতরো ফুল, শিবকে দিয়েছে জবা, মা কালীকে দিয়েছে টগর। এবং যখন এই বাড়ির মায়ের কাজ শেষ হয়েছে তখন মেয়ে আর মায়ের মধ্যে বচসা ঝগড়া শুরু হয়ে গেছে, কারণ দেবতাকে ফুলদানে অনাচার হয়েছে, অভিযোগ করছেন। আমরা যদিও জানি যে শ্রী গীতায় ভগবান শ্রীমুখে বলছেন পত্র পুষ্পং ফলং তোয়ং জমে ভক্তা প্রয়চ্ছতি, অর্থাৎ যে কোনো ফুল যে কোনো দেবতাকে দেওয়া যায়, তাতে কোনো বাধা নেই, শাস্ত্র অনুমোদিত। কিন্তু তবুও মা তো শান্ত হচ্ছেন না, তিনি একেবারে কন্যার ওপর তার ক্ষোভ উগড়ে দিচ্ছেন।
ঠিক সেই সময়ই আমাদের স্মরণ করতে হয় এরকম ঘটনায় যে সত্যি সত্যি কোন ফুলে কোন দেবতার পুজো হওয়া উচিত এবং তার শাস্ত্র নির্দেশটা কি। গীতার আপ্তবাক্যে গীতায় বলা হয়েছে, তস্মাৎ শাস্ত্রং প্রমাণং তে কার্যাকার্য ব্যবস্থিত জ্ঞাত্বা শাস্ত্র বিধানোক্তং কর্ম কর্তুর্মের্হসি। অর্থাৎ কার্য এবং কার্যের নিরূপণ বা নির্ধারণ করতে গেলে শাস্ত্রই হচ্ছে প্রমাণস্বরূপ। শাস্ত্র বিধান অনুসারে নিজ অধিকার অনুরূপ কর্মে প্রবৃত্ত হওয়া উচিত এবং এই বিষয়ে সঠিক সিদ্ধান্তে উপনীত হওয়ার জন্য কয়েকজন পণ্ডিত এবং শাস্ত্রজ্ঞের শরণাপন্ন হতে হয়। যে ফুলে যে দেবতার পুজো হয় এর কোনো শাস্ত্রীয় প্রমাণ নেই, কিন্তু বিচার বিশ্লেষণ করে বোঝা যায় যে কোন ধরনের ফুলে কোন দেবতার পুজো করা উচিত। সকাম সাধনা যেমন আছে, তেমনি নিষ্কাম সাধনাও রয়েছে। শ্রী শ্রী চণ্ডীতে আমরা দেখি যে মহারাজা সুরথ সকাম সাধনা করলেন। তিনি দেবী মহামায়ার পুজো করে তার ঋত রাজ্য পুনরুদ্ধার করার জন্য সক্ষম হলেন। আর সমাধি নামে বৈশ্য, সে নিষ্কামভাবে মহামায়ার পুজো করে লাভ করলেন মোক্ষ। সেই জন্য আমাদের উপাসনা পদ্ধতিতে সাকার সাধনা এবং নিরাকার সাধনার কথা বলা হয়েছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের কাছে যখনই কোনো ভক্ত উপস্থিত হতেন, ঠাকুর জিজ্ঞেস করতেন তাকে তিনি সাকার না নিরাকার, কোন ধরনের সাধনা পছন্দ করেন। অর্থাৎ উত্তরটি যাই হোক না কেন তাতেই ঠাকুর সন্তোষ প্রকাশ করতেন, কারণ সাকার এবং নিরাকার উভয় সাধনাই তুল্যমূল্য। সাকার সাধনায় দেবতাকে ফুল, ফল, জল, পাতা দিয়ে আপ্যায়ন করা হয়। সেই জন্য গীতায় ভগবান যে কথা বলেছেন, মেয়েটি সেই যুক্তি মাকে দিয়েছিল। কোনো ফুল, কোনো পাতা, কোনো ফলের কথা বিশেষ করে বলা হয়নি। শাস্ত্রে মূল সূত্রটির উল্লেখ রয়েছে, পরবর্তীকালে সেটা বিচার বিশ্লেষণ করে নির্ধারিত করা হয়েছে। এবং এই জগৎ ত্রিগুণাত্মক, সত্য রজতম এই তিনটে গুণ দ্বারা জগৎ বিধৃত। দেবতারাও এই তিন গুণের অধীন। আবার ত্রিগুণাতীত ঈশ্বরও আছেন, নির্গুণ ব্রহ্ম আছেন, ত্রিগুণাতীতা মহামায়া আদ্যাশক্তিও আছেন। সগুণ সাধনায় দেবতার যে আরাধনা, সেটা হিন্দু শাস্ত্রে স্বীকৃত।
দেবতারাও ত্রিগুণের অধীন। ত্রিগুণের বিচারে দেবতাদেরও সত্যগুণ সম্পন্ন দেবতা, রজগুণ সম্পন্ন দেবতা এবং তমগুণ সম্পন্ন দেবতা হিসাবে একটা স্তর বিন্যাস করা যায়। কোন প্রকার দেবতার পুজো করলে কি কি প্রকার ইষ্ট লাভ হবে বা হতে পারে তার বিধানও শাস্ত্রে দেয়া রয়েছে এবং সেটি অনুযায়ী ফুল, সেজন্য ফুলকেও সত্য, রজ, তম এই তিন শ্রেণীতে ভাগ করা যায় এবং রঙের দ্বারা এর বিচার করা যায়। সাধারণভাবে সাদা রঙের ফুলগুলোকে সাত্ত্বিক ফুল, লাল, হলুদ গাঢ় রংযুক্ত ফুলকে রজগুণ সম্পন্ন ফুল আর কালো, নীল গন্ধহীন ফুলকে তমগুণ সম্পন্ন ফুল বলে আমরা বলে থাকি। এবং দেবতা ও দেবী ভেদে কিছু কিছু ফুল ব্যবহার করা হয়। সাধারণভাবে দেবী পুজোতে যোনি ফুল ব্যবহারের বিধি, কারণ ওই দেবতা স্ত্রীমূর্তি। এবং তন্ত্রশাস্ত্রে সাধারণভাবে পূজা এবং নৈবেদ্য প্রদান বিধি রয়েছে। এবং দেবদেবীদের পুজোয় প্রথম এবং প্রধান উপকরণই হচ্ছে ফুল। হিন্দু ধর্মে শ্রীকৃষ্ণ, নারায়ণ, বিষ্ণু অন্যান্য দেবতা থেকে অধিক পূজিত। তাই নারায়ণ কোন কোন ফুলে পুজো পেয়ে থাকেন, কোন কোন ফুলে তিনি প্রীত হন, সেটি আমরা স্মরণ করতে পারি। শক্তি সঙ্গম তন্ত্রে বলা হচ্ছে যে স্বয়ং নারায়ণ দেবর্ষি নারদকে বলেছেন যে এক একাধিক 100 বা 1 সহস্র করবী ফুল দ্বারা যে আমার অর্চনা করবে সে আমার স্বরূপ লাভ করবে। এই করবী ফুল দিয়ে বিষ্ণুর পুজো করলে সকল দেবদেবীর পুজোর ফল লাভ হয়। তিনি বলছেন যে করবী ফুলে ভগবান বিষ্ণু বাস করেন, তাই করবী ফুল দ্বারা বিষ্ণু পুজো করলে তার কৃপা লাভ করা যায়। এই করবী ফুল বহু রং এবং বহু প্রজাতির আছে, তবে সাধারণভাবে সাদা এবং রক্ত করবী ফুল অধিক দেখতে পাওয়া যায় এবং এই উভয় প্রকার ফুলেই ভগবান বিষ্ণুর পুজো করবার বিধি। তাছাড়া বিষ্ণুর প্রিয় ফুল বা যেসব ফুলে বিষ্ণু নারায়ণের পুজো হয়ে থাকে সেটি হচ্ছে মাধবীলতা, মালতী, কুন্দ ফুল, জুঁই, চাঁপা ফুল এইগুলো। এবং এই সমস্ত ফুলগুলোর অধিকাংশই হচ্ছে শ্বেত বর্ণের ফুল। শ্বেতবর্ণ সাত্ত্বিকতার প্রতীক, আর ভগবান বিষ্ণু সাত্ত্বিক দেবতা, তাই এই বিধান। ভগবান বিষ্ণুর মতন তার অবতারদের আরাধনার ক্ষেত্রেও ঠিক একই ফুল প্রদান করা হয়ে থাকে, কিন্তু কেতকী ফুল বিষ্ণু পুজোয় ব্যবহার করা হয় না। পুরাণে তা নিয়ে একটি কাহিনী রয়েছে। একসময় ব্রহ্মা এবং বিষ্ণুর মধ্যে শ্রেষ্ঠ কে সেটা নিরূপণের জন্য উভয় দেবতা ভীষণ তপস্যা শুরু করেছিলেন। তখন তাদের উভয়ের সামনে মহাদেব লিঙ্গরূপে আবির্ভূত হয়ে বললেন যে তার আদি বা অন্ত যিনি নিরূপণ করতে পারবেন তিনি শ্রেষ্ঠত্ব লাভ করবেন। ব্রহ্মা অগ্রসর হলে একটি কেতকী ফুল দেখতে পান। ওই কেতকী ফুলটি গ্রহণ করে ব্রহ্মা বিষ্ণুর সামনে উপস্থিত হলেন।
এবং বললেন যে তিনি শিবের মাথা থেকে এই ফুল এনেছেন। কেতকী ব্রহ্মাকে সমর্থন করলেন। তখন বিষ্ণু মহাদেবকে সাক্ষী মানলেন। মিথ্যে কথা বলবার জন্য মহাদেব কেতকীকে অভিশাপ দিলেন এবং যে কোনো পূজাতেই কেতকী ফুল যে ব্যবহৃত হবে না সেটি বলে দিলেন। আর ব্রহ্মা, তিনি চতুরানন ব্রহ্মা, তিনি সৃষ্টিকর্তা প্রজাপতি, তিনি শাপগ্রস্ত হওয়ায় পুষ্কর ছাড়া আর অন্য কোথাও তার পুজো হয় না। যদিও ভারতবর্ষের বেশ কয়েকটি স্থানে এবং গ্রাম বাংলার কয়েকটি স্থানে ব্রহ্মার পুজো হয়। সাত্ত্বিক দেবতা হিসাবে সাত্ত্বিক এবং শ্বেতপুষ্প দ্বারাই ব্রহ্মার পুজো করা হয়। তবে অন্যান্য দেবতাদের মতন ব্রহ্মা পূজিত হন না। এবং এই প্রসঙ্গে অবশ্যই ব্রহ্মকমলের কথা এসে যায়। কেদারনাথ এবং বদ্রীনাথে ব্রহ্মকমল প্রস্ফুটিত হয় এবং প্রধানত বিষ্ণু ও শিব পূজায় এই ব্রহ্মকমল ব্যবহৃত হয়। ব্রহ্মকমল দ্বারা ব্রহ্মা পুজো পান কিনা সেটা জানা যায় না। আসমুদ্র হিমাচল সমগ্র ভারতবর্ষে যে শিব ঠাকুর, সেই শিব ঠাকুর এমন কোনো গ্রাম নেই, এমন কোনো শহর নেই, এমন কোনো এলাকা নেই যেখানে তিনি নেই। এবং এই শিব ঠাকুরের অত্যন্ত প্রিয় ফুল হচ্ছে আকন্দ এবং ধুতুরা। তিনি বেলপাতা যেমন পছন্দ করেন, তেমনি আকন্দ ফুলেও শিব তুষ্ট। তিনি কুন্দ, জ্যোতিকা, নবমল্লিকা, রক্তজবা, মালতী শিব ঠাকুর একেবারেই পছন্দ করেন না। এই সকল ফুল দিয়ে পুজো করলে তিনি রেগে যান। শিব যেমন আর্য দেবতা, তেমনি অনার্য দেবতা রূপেও তিনি পূজিত হন। সাত্ত্বিক ফুল দ্বারা যেমন তার পুজোর বিধি, তেমনি রাজসিক তামসিকভাবেও তার পুজো করা হয়। রাজসিক এবং তামসিক পূজাতে ওই জাতীয় পুষ্প প্রদান করবার বিধি এই বিষয়ে শিব পুরাণে বিস্তৃত বলা রয়েছে। শক্তি আরাধনা এবং দেবী পুজো। এই শক্তি আরাধনা এবং দেবী পুজো দুভাবে হয়, একটি দেবীর মন্ত্রে, অপরটি দেবীর প্রতিমায় বা মূর্তিতে। দেবীর মন্ত্রে পুজোর ক্ষেত্রে যন্ত্র পুষ্প দিয়ে পুজো করার বিধি। যন্ত্রপুষ্প বলতে জবা, রক্তপদ্ম, করবী, শ্বেত এবং কৃষ্ণ অপরাজিতা। আর কালী পুজোয় যা যন্ত্র বা প্রতিমা যাই হোক না কেন, যে সকল পুষ্প লাগে সেগুলো হচ্ছে রক্তজবা, পদ্ম, অপরাজিতা, করবী এবং দ্রোণ ফুল। শাস্ত্রে বলা হয়েছে যে পদ্মফুল হলো দেবীর মুখস্বরূপ, রক্তজবা দেবীর স্তনস্বরূপ এবং কৃষ্ণ অপরাজিতা দেবীর যোনিস্বরূপ। এছাড়াও বলা হয়েছে দেবী কালিকার প্রতিকৃতি হল করবী এবং জবা, দেবী তারার স্বরূপ হচ্ছে শ্বেত অপরাজিতা এবং দেবী ভুবনেশ্বরীর স্বরূপ হল করবী এবং দ্রোণ ফুল, ভদ্রকালীর স্বরূপ কৃষ্ণ বা নীল অপরাজিতা। আর বলা হয়েছে জবা ফুল হচ্ছে ভগবতী ও সর্ববিদ্যার স্বরূপিণী। তাই ওই সমস্ত ফুল দিয়ে সেই সেই দেবী বা শক্তি পুজো করলে দেবীর প্রসন্নতা লাভ করা যায়। এবং শক্তি দেবীর কোনো মূর্তি, প্রতিমা, বিগ্রহ বা কোনো প্রতিকৃতি না থাকলেও ফুলগুলোকে ইষ্টমন্ত্রে পুজো করে সেই দেবীকে পুজো করা যায়। এবং দেবী দুর্গার অত্যন্ত প্রিয় ফুল হচ্ছে নীলপদ্ম। দেবী সরস্বতীর সাদা ফুল দ্বারা পূজিত হয়ে থাকেন, কিন্তু তার প্রিয় ফুল শ্বেতপদ্ম এবং পলাশ। ভারতবর্ষে কোথাও কোথাও সূর্য পুজো হয়, সেই সূর্যে রক্তচন্দন এবং আকন্দ ফুলে পুজো হয়, পদ্ম ফুলেও তার পুজো হয়। দেবী ভগবতীর যে ফুলে পুজো হয় না সেটা হচ্ছে মাদার ফুল, এই ফুলকে মন্দার ফুল বলা হয়। তেমনি দেবী চণ্ডীর প্রিয় ফুল হচ্ছে রক্তজবা, অপরাজিতা এবং করবী। অম্বিকার প্রিয় ফুল সর্ষে ফুল, দেবী বগলার প্রিয় ফুল করবী এবং হলদে রঙের ফুল। গণেশ ভারতবর্ষের পশ্চিমাঞ্চলে মহাসমারোহে উদযাপিত হলেও বর্তমানে প্রায় সারা দেশ জুড়ে গণেশ পুজো। এই গণেশের অত্যন্ত প্রিয় ফুল হচ্ছে রক্তজবা। এছাড়া যে কোনো রক্তবর্ণ পুষ্প তার প্রিয়। জ্যোতিকা, মল্লিকা প্রভৃতি ফুল দ্বারা পার্বতী পুত্র গণেশকে পুজো করা হয়। তবে কুন্দ, টগর, অশোক এইসব ফুল দ্বারা গণেশের পুজো হয় না। মা লক্ষ্মীর প্রিয় ফুল হচ্ছে পদ্ম, তবে অন্য শ্বেতবর্ণের ফুল দ্বারাও তার অর্চনা করা যায়। গ্রাম বাংলায় এখনও শীতলা, বিশালাক্ষী এইসব পুজোর প্রচলন রয়েছে এবং সেইখানকার দেবীরা রক্তজবা বা শক্তি দেবীর পূজিত ফুলে পূজিতা হয়ে থাকেন। অর্থাৎ এই যে বিশেষ বিশেষ ফুলে বিশেষ বিশেষ দেবতার পুজো করা হয়, তার পেছনে অনেক পৌরাণিক কাহিনী অবশ্যই রয়েছে, কিন্তু আমাদের এই ফুল ধূপ তার ঊর্ধ্বে গিয়েও ওইটি বারবার মনে রাখতে হবে, ডাক দেখি মন ডাকার মতন কেমন শ্যামা থাকতে পারে। অর্থাৎ ব্যাকুল হয়ে ডাকলে তার দেখা দিতেই হবে। আন্তরিক ঈশ্বরকে যে জানতে চাইবে তারই হবে। ব্যাকুল, যে ব্যাকুল ঈশ্বর বই আর অন্য কিচ্ছু চায় না, তারই হবে। সেই জন্য দেবদেবীর পূজায় যেমন ফুলের কথা আমরা স্মরণ করছি, তেমনি আমাদের বারবার মনে রাখতে হবে যে আমাদের এই ভেতরের এম্পাওয়ারমেন্টটা যেন আসল। আমরা যেন এটি বিশ্বাস করি, সকলেই তোমারই ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, এই সবটা তিনি করছেন। আমাদের এই পুজো, আমাদের এই আন্তরিকতা, ভগবানের প্রতি যে ভক্তি, সবটাই কিন্তু ওই আধ্যাত্মিক জীবনে বিকাশের একটা অবলম্বন। এবং সেই বিকাশটা আমাদের এই দেবদেবীর পূজার মাধ্যমে পুষ্প নিবেদনের মধ্যেও অবশ্যই সেটি প্রকাশিত হয়। স্বামীজি সুন্দর করে বললেন না, সকল উপাসনার সার হচ্ছে শুদ্ধ চিত্ত হওয়া এবং অপরের কল্যাণ সাধন করা। তবু আমাদের মাঝে মধ্যে মনে হয় ঠাকুরেরও পছন্দের ফুল নিয়ে আমরা সৎকথায় প্রতিদিনের প্রার্থনায় একটি পর্ব করেছিলাম, কিন্তু ওই যে দরিদ্র দুর্বল রোগী সকলের মধ্যেই যিনি শিব দর্শন করেন, তিনিই যথার্থ শিবের উপাসনা করেন। আমাদের সেইটিকে বারবার স্মরণ করতে হবে। সেই জন্য এই দেবদেবীর পুজোয় ফুল নিবেদন করা আমাদের আন্তরিক আকুতি, সেটি যেন আমরা স্মরণ করি। সকলকে নিবেদন করলাম আজকের এই মনন। আপনারা সকলে সুস্থ থাকুন, প্রত্যেকে প্রত্যেকের জন্য আসুন আমরা প্রার্থনা করি, আমাদের পারিবারিক রোগ শোক দুঃখ ব্যাধি যেন নির্মূল হয়, আমরা যেন এগিয়ে যেতে পারি। এবং আপনারাও সকলে আমার জন্যে, আমার বাড়ির সকলের জন্য প্রার্থনা করবেন ভগবানের চরণে, যেন সব কিছু ঠিক ঠিক মতন হলে আমরাও এই ঈশ্বরীয় পথে যেন সবাই অত্যন্ত আন্তরিকভাবে অন্তর্ময় হয়ে পূর্ণতার দিকে এগিয়ে যেতে পারি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।